প্রচুর বৃষ্টি পড়ছে। তো আজকে বৃহস্পতিবার, বাড়িতে রয়েছি, তাই জন্য একটু চাউমিন বানাচ্ছি। আর এই দেখো চাউমিনগুলো আমি ভেঙে ভেঙে নিয়েছি, জল ফুটে গেছে, এবার জলের মধ্যে আমি দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, একটু একটু করে দিই। তো বাড়িতে রয়েছে, এবার টিভিও চালাইনি, খবর দেখছিলাম, খবর দেখতে দেখতে তো খবর দেখছিলাম, এত বিদ্যুৎ চমকাচ্ছিল যে টিভিটা বন্ধ করে দিলাম। তো টিভি বন্ধ করে এই যে এসেছি চাউমিন বানাতে। কি মেঘ ডাকছে। আর এটা একটুখানি সিদ্ধ হোক। আর আমি এর মধ্যে না সাদা তেল দিয়ে দিয়েছি, দেখো সাদা তেল দিয়েছি, বোঝা যাচ্ছে চিকচিক করছে। সাদা তেল দিয়েছি আর একটু নুন দিয়েছি। এইখানে পেঁয়াজ আর দুটো লঙ্কা নিয়েছি। আর ছেলে বলছে আলু দিতে, একটু আলু দেবো। ও আমার ছেলে না একটু আলু ভালোবাসে, তো এগুলো কেটে নি। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। আর ওদিকে মেঘ ডাকছে। আর এই দেখো গ্যাস, এত হাওয়া দিচ্ছে যে গ্যাস উঠ, এই ওই যে আগুন, যে আগুনটা উঠছে, গ্যাসও উঠছে, তার সাথে সাথে আগুনটা উঠছে, গ্যাস উঠছে বলেই তো আগুন উঠছে। আর এইদিকে দেখো চাউমিন সিদ্ধ করে এটা ছেঁকে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পেঁয়াজ, টমেটো আর আলু। আমার ছেলের জন্য আলু আমার পছন্দ হয় না। দুটো ডিম, আর এইটার মধ্যে বাদাম, আর এটার মধ্যে সস, রেড সস, আর এই হচ্ছে সোয়া সস। আর এই দেখো বাদাম অল্প একটু ছিল, বেশি না, তো আমি দিয়ে দিই বাদামটা। বাদামটাকে ভেজে নেবো এর মধ্যে। এই কটাই ছিল বাদাম।
পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, নুন আর ডিম এই দিয়ে ঝুরঝুরে করে নিলাম। এইবার এই দেখো জল ঝরানো যে চাউমিনটা সেইটা দিলাম, আর বাদাম না একটু পরে দেবো, একটু নাড়াচাড়া করে নিই তারপর। এইবার একটু সয়া সস দেবো, বেশি দিলাম না। আর এই হচ্ছে রেড সস, আর একটু নুন লাগবে। আর একটা জিনিস দেবো, আমি রেডি করে রেখেছি, এইটুকুই নুন দিলাম, আর দিলাম না, যদি পরে লাগে দেবো। এই দেখো চিনিটা রেডি করে দিয়েছি, রেখেছিলাম রেডি করে সামান্য। চলো এইবার নাড়াচাড়া করি, ভালো করে চাউটা ভাজা করি। ভালো করে মিশিয়ে নিয়েছি, আর চাউটা একটু ভাজা ভাজা হয়েছে। এইবার বাদামটা দিলাম, বাদামটা আরেকটু ভেঙে দিলে ভালো হতো, দুই একটা গোটা গোটা রয়েছে। বাদামটা আগে দিলাম না কি বলতো, এই চাউমিনের যে রসগুলো আছে না বাদামের মধ্যে ঢুকে বাদামটা নরম হয়ে যাবে, তো ওই জন্য বাদামটা একটু শেষের দিকে দিলাম। তো চাউমিন কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
তো এই যে রেডি হয়ে গেছে, এটা হলো আমার আর এই হচ্ছে আমার ছেলে। তো বন্ধুরা বাইরে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, তো আমি খাবো। আর নটা বাজতে দশ মিনিট বাকি, লাইটটা নিভিয়ে দিই। বাবি তোর ঘরেরও লাইট জ্বলছে, ছেলে ওই ঘরে ছিল, তোকে ডাক দিয়ে নিয়ে আসলাম। আর বৃহস্পতিবার তো তোমাদের দাদা দোকান থেকে আসে, তো আসার পরে আজকে বৃহস্পতিবার তোমাদের দাদা দোকান থেকে আসে, আসার পরে ওই চানাচুর মুড়ি ওই সেই দিনকে বলছে কি রোজ ওই মুড়ি খেতে ইচ্ছে করে না, তো একটু পরে আসবে, নটা বাজতে দেখো এখন বাকি সাত মিনিট বাকি, তো আমার ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট আছে। তো আসার পরে বলে কি ওই মুড়ি চানাচুর রোজ রোজ ভালো খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তো ভালো খাবার কিচ্ছু নেই ঘরে, চাউমিন টাউমিন সবই তো আছে, কিন্তু আমি তো দোকান থেকে আসি তখন আর ইচ্ছে করে না বানাতে। আজকে বাড়িতে রয়েছি বলে বৃহস্পতিবার, এই জন্যই বললাম, তো বাড়িতে রয়েছি বৃহস্পতিবার, তো এই জন্য একটুখানি বানালাম। তো আলুটা দিতাম না, আলুটা ছেলের জন্য দিলাম, ছেলে বলছে কি আলু দাও, তো এবার খাবো। তো চলো আজকে একটু চাউমিনটা বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওকে সস দিইনি বেশিভাবে, তুই সস লাগলে নিস, কি বলতো ও সস লাল সসটা কাঁচা কাঁচা খেতে যায় না, ওই জন্য আমি চাউমিন যখন ভাজি তখন আমি সস দিয়ে দিই, ভাজার সময় দিয়ে দিই। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর এই চাউমিন রেসিপি যাবে, গোলমরিচের গুঁড়ো নেই, মানে গোলমরিচই নেই, গোলমরিচের গোলমরিচ থাকলে গুঁড়োটা দিয়ে দিই, তো গোলমরিচ থাকলে আরেকটু ভালো লাগে, গন্ধটা বেশ ভালো লাগে। তো চলো একটু টাটা, আবার কবে দেখা হবে জানি না, তবে দেখা আমি করবো, ভিডিও আমি শেয়ার করেই যাবো, কিছু না কিছু দেবো। আর রিলস তো বানাই, রিলস দেবো। ভীষণ ভালো হয়েছে চাউমিনটা, হ্যাঁ ভালো হয়েছে বল। তো চলো টাটা।